আম্মু, জিনিয়া, বাংলাদেশের সাংবিধানিক নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
আমাদের দেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আমাদের দেশের জাতীয় পশুর নাম কি?
বাঘ। Royal Bengal tiger.
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি আম্মু?
ইলিশ।
ইলিশ। আমাদের দেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? আমাদের দেশের জাতীয় মসজিদের নাম কি?
বায়তুল মুকাররম মসজিদ।
বাংলাদেশের জাতীয় খেলা কি?
কাবাডি।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি আম্মু?
কাঁঠাল।
ফুলের নাম?
ফুলের নাম শাপলা।
আমাদের দেশের জাতীয় গাছের নাম কি?
আম গাছ।
বাংলাদেশের জাতীয় কবির নাম কি আম্মু?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। আচ্ছা আম্মি, আমাদের বিশ্ব কবির নাম কি?
Rabindranath Thakur.
Well done my baby. Jiniar এরকম সুন্দর সুন্দর আরও মিষ্টি কথা শোনার জন্য আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, তোমার জুতা না, তোমার জুতা এটা?
আমার জুতো এটা আমার ব্যাগ।
এটা তোমার ব্যাগ? কই দেখি।
এটা এই পাই।
এটা তোমার ব্যাগ, পছন্দ হয়েছে বাবা? এটা তোমার
এটা কি?
ব্যাগ। নাও নাও জিনিয়া, নাও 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 আম্মু, তোমার ব্যাগটা অনেক সুন্দর।
আমার এটা আমার ব্যাগ। আমার ব্যাগ। আমার
দাও ভাইয়াকে, কান্না, ভাইয়া কাঁদতেছে, ভাইয়াকে দাও।
আমি সুন্দর ব্যাগটা নিই।
এই যে ইসমাম, জনি জনি দেবো?
ব্যাগ দিবা।
কার্টুন দেখবা তুমি?
কার্টুন এটা আমি
এই সিংহ কার? এই সিংহ কার? সিংহ সিংহ মামা কার?
আমার।
ছবি তুলতে
এই সিংহ মামা কার?
এটা বাইয়াই জুতা, বাইয়াই জুতা আমার।
এই সিংহ কার? তোমার? এই যে দেখি দেখি দি বাবাটা কই?
এই আপু জুতা।
আপুর জুতা? আপুর জুতা কোনটা?
দেখতে
আপুর জুতা কোনটা? তোমার জুতা কোনটা?
এই এটা আপু জুতা।
আপুর জুতা।
দিয়ে দিস.
ওয়াও,
অর্ধেক দেখো, অর্ধেক।
বাবা
ওয়াও,
হাতে নিছো? তো আপুকে একটু আদর করে দাও। জিনি, তুমি ভাইয়াকে আদর করে দাও। জিনিয়া,
ভাইয়া শোনা
ভাইয়া রাগ করছে।
শোনো শোনো
আপুকে মারতে হয় না, আপুকে আদর করতে হয়। ইসমামের অনেক রাগ চাইতে গেছে। ইসমাম বাবু, এই যে আমার ইসমাম তাহমিদ জারিফ কই?
আমার বাবাটা একটু অভিমান করেছে, তাই আমি বললাম কান্না করো না। আম্মু এদিকে আসো, সোনার বাচ্চা, আমার সোনা মেয়ে, আমার ছোট্ট মা।
তুমি ফুলদানি পছন্দ করো? ফুল পছন্দ করো?
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফুল কি বলো তো?
শাপলা।
বাংলাদেশের জাতীয় মাছ?
ইলিশ।
আচ্ছা,
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান বানলে কুড়ো দিব, মাছ কাটলে মুড়ো দিব, কালো গরু দুধ দিব, দুধ খাওয়ার বাতি দিব। আয় আয় চাঁদ মামা।
এখন বলো, এবার আয় আয় চাঁদ মামা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান বানলে কুড়ো দিব, মাছ কাটলে মুড়ো দিব, কালো গরু দুধ দিব, দুধ খাওয়ার বাতি দিব। আয় আয় চাঁদ মামা
টিপ দিয়ে যাও,
টিপ দিয়ে যা। আতা গাছে দোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকা ডাকি
তবু
তবু কোন কথা বউ।
আবার বলো। আতা গাছে,
আতা গাছে দোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকা ডাকি কোন কথা বউ।